উৎসব ও বৈদেহী মুখার্জির আশায় জল ঢেলে দিয়ে সঞ্জিত ব্যানার্জিকে কোর্টে তুলল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, সামনেই দুর্গার বিয়ে, আর তাই মুখার্জি বাড়িতে দুর্গার বিয়ের আয়োজন শুরু হয়ে গেছে। কিন্তু এই বিয়েতে উৎসব, মেহেন্দি, বৈদেহী মুখার্জি কিংবা চন্দ্রনাথ মুখার্জি কেউই উপস্থিত থাকতে পারবে না। কেননা এরা যদি এই বিয়েতে উপস্থিত থাকে তাহলে যে এরা কোনো দুর্ঘটনা ঘটাবে এটা কৌশিকী মুখার্জি ভালোভাবেই বুঝতে পেরেছে। আর তাই কৌশিকী মুখার্জি নিজে দায়িত্ব নিয়ে এদেরকে এই বিয়ে থেকে বঞ্চিত করেছে। কিন্তু এরাও তো থেমে থাকবে না, এরা বিয়েতে উপস্থিত না থাকতে পারলেও বাইরে থেকেই ষড়যন্ত্রগুলো করবে। আর সেই কারণেই এরা সবাই মিলে সঞ্জিত ব্যানার্জিকে জেল থেকে বাইরে আনার চেষ্টা করছে। অন্যদিকে জগদ্ধাত্রী ও কৌশিক মুখার্জির পুরনো শত্রু বেদচন্দ্র বসুও আছে। তাই দুর্গার বিয়েতে যে বেশ বড় একটা অঘটন ঘটতে পারে এই সবটা বুঝতে পেরেই কৌশিকী ও জগদ্ধাত্রী সব রকম ব্যবস্থা করছে। এমনকি সঞ্জিত ব্যানার্জি যাতে কোনোভাবেই জেল থেকে বের হতে না পারে তার জন্য জগদ্ধাত্রী আবারও জ্যাস সান্যাল রূপে ডিপার্টমেন্টে জয়েন করেছে। আর ডিপার্টমেন্টে জয়েন করে জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জির মুখোমুখি হয়ে সঞ্জিত ব্যানার্জিকে জানিয়েছে, আপনি ভেবেছিলেন আপনি হয়তো খুব তাড়াতাড়ি জেল থেকে বের হতে পারবেন, বাট সঞ্জিত ব্যানার্জি, আমি আপনাকে আর কখনোই জেল থেকে বের হতে দেব না। এই বলে জগদ্ধাত্রী সঞ্জিত ব্যানার্জিকে একটা থাপ্পড় মারে। তখন সঞ্জিত ব্যানার্জি প্রচণ্ড রেগে যায়। তো বন্ধুরা, দুর্গার বিয়েকে ঘিরে ঠিক কি ঘটতে চলেছে সেই সবটা জানতে চোখ রাখুন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।